আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। ছাদ বাগান থেকে কেটে নিয়ে আসলাম তাজা তাজা ফ্রেশ কুমড়া শাক। আর কুমড়ার শাক আর চিংড়ি মাছ দিয়ে অসম্ভব মজার একটি ভাজি করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অনেক ভালো লাগবে।
তো আমি ছাদে কুমড়া গাছ লাগিয়েছি, এটা কিন্তু কুমড়া খাওয়ার জন্য না, ভাবছি যে শাক খাবো, শাক দিয়ে বড়া খাবো। তো অনেকগুলো শাক হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে কিছু শাক কেটে নিই, চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। এবং কচি কচি কুমড়া শাক ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। আপনারাও চাইলে ছাদ বাগানে বা টবের মধ্যে
এই যে এতগুলা শাক নিয়ে আসলাম, এখন এগুলো কেটে বেছে রেডি করি। পাতা এগুলো কচি থাকে, এগুলো কিন্তু ধার কম থাকে, তো অবশ্যই সেগুলো একটু কচি পাতা দেখে ভাজি করলে কিন্তু বেশি মজা লাগে। শক্ত ডাটাগুলো দেই নাই, নরম সব ডাটাগুলো যে ছোটো ছোটো করে কেটে কেটে দিয়ে দিই। সবগুলো শাক বাছা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে একেবারে ছাদ বাগানের ফ্রেশ ফ্রেশ শাক, এরকম চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে একটু ভিন্ন স্টাইলে ভাজি করব। এই যে চিংড়ি মাছগুলো দেখেন, এরকম সাইজের চিংড়ি দিয়ে ভাজি করবো, সেই টেস্ট হবে, সেই টেস্ট। চিংড়ি মাছ ভাজা কত সহজ।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর হলুদ লবণ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যে পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে নিব। তো আমার মেয়ে যেহেতু একটু ঝাল কম খায়, মেয়েকেও শাকটা খাওয়াবো, যার জন্য একটু আমি মরিচের পরিমাণটা কমাই দিচ্ছি, আপনারা বাড়াই নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা আলু, এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে ওটার সাথে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার পানি দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা কষাই নেব। এটা বেশি করে লাল করে ভাজার দরকার নাই, কারণ বা মশলাটা পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। কিছুটা পানি দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিব কুমড়ার শাক। শাকে সাধারণত পানি ব্যবহার না করাই ভালো, কিন্তু কুমড়া শাক একটু শক্ত থাকার কারণে পানি দিয়ে দিলাম। এতে করে শাকটা খুব সুন্দর নরম হয়ে যাবে। আর শাকটা যদি একটু রসালো রসালো কিন্তু ভাজিটা হবে, একদম শুকনা শুকনা হবে না। তা ঢাকনাটা খুলে কিছুক্ষণ নেড়ে দিয়ে আবার ঢেকে দিলাম। এবার ঢাকনাটা খুলে কিছু সুন্দর করে খুন্তি দিয়ে গোটায় গোটায় শাক এবং আলু একসাথে মিশিয়ে একটু ভাঙা ভাঙা করে নিলাম। এরপরে চিংড়ি মাছ, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে নামায় রাখছি। এবার আর একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে এরপর দিয়ে দিলাম কাঁচা জিরা আর কিছু শুকনা মরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে এটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওই ভাজিটার মধ্যে ঢেলে দিলাম।
এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা খুলে লবণটা টেস্ট করে তারপরে আমি দিয়ে দিব। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয় এই কুমড়া শাকের ভাজিটা, আপনারা ভাজি করতে গেলে অবশ্যই ফ্লেভারটা পাবেন এবং খুবই টেস্টি এই ভাজিটা। আপনারাও চাইলে ছাদ বাগানে অথবা বারান্দা বাগানে টবের মধ্যে কুমড়া গাছ লাগিয়ে শাক খাইতে পারেন। আর কুমড়ার থেকে কিন্তু শাকের উপকারিতা অনেকটাই বেশি। তো এই যে আমার কুমড়া শাক ভাজি কিন্তু রেডি হয়ে গেল। আর এটা কিন্তু একটু রসালো রসালো রেখে নামা রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কুমড়া শাকের অসম্ভব মজাদার ভাজি। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।